আসসালামু আলাইকুম। যে কোনো ব্যাংকে টাকা জমা দিতে গেলে সেই ব্যাংকে গিয়ে আমাদের লাইন ধরতে হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়। তো আমাদের বিভিন্ন ধরনের আমরা সমস্যার সম্মুখীন পড়ে থাকি। তো এখন থেকে আপনি চাইলে আপনার হাতে থাকা ফোন দিয়ে ঘরে বসে বিকাশের মাধ্যমে যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আমাদের জনপ্রিয় মোবাইল ব্যাংকিং হচ্ছে বিকাশ। তো বিকাশে আমরা যখন ক্যাশ আউট করতে চাই তখন আমাদের প্রতি হাজারে 18 টাকা 90 পয়সা করে কিন্তু কেটে নেওয়া হয়। তো এখন থেকে আপনি চাইলে বিকাশের মাধ্যমে অল্প খরচে যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করে তারপর কিন্তু টাকাটি উইথড্র করতে পারবেন। তো এটি কিভাবে করবেন, তো বিকাশের মাধ্যমে যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার কিভাবে করতে হয়, তো এটা থাকছে আজকের এই ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হিসাবে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। আর যারা আমাদের এই চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এখন আমরা বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
ওকে, প্রথমে আপনারা বিকাশ অ্যাপটি লগ ইন করবেন। তো বিকাশ অ্যাপ লগ ইন করার পর এখানে দেখেন আরো দেখুন, তো জাস্ট আপনারা এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন বিকাশ_টু_ব্যাংক, জাস্ট আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। তো স্ক্রিনটি আপনারা একটু লক্ষ্য করেন। তো এখানে দেখেন ব্যাংক অ্যাকাউন্ট এবং ভিসা ডেবিট কার্ড, অর্থাৎ আমরা এখানে ব্যাংক অ্যাকাউন্টে বিকাশ থেকে যে কোনো টাকা আমরা এখান থেকে ট্রান্সফার করতে পারবো। এবং ভিসা কার্ড যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে ভিসা কার্ডে গিয়েও আপনারা ভিসা কার্ডের নাম্বার দিয়ে কিন্তু এখান থেকে টাকাগুলো সেন্ড করতে পারবেন। তো আমার যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, তো আমি বিকাশ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা সেন্ড করব। তো তার জন্য আমরা এখানে ব্যাংক অ্যাকাউন্ট, তো জাস্ট আপনারা এটিতে ক্লিক করে দিবেন যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে। তো আমি ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন অসংখ্য পরিমাণ এখানে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত রয়েছে। তো আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটি করা রয়েছে, তো জাস্ট আপনারা সেই ব্যাংকে এখানে সিলেক্ট করে তো এটিতে আপনারা সিলেক্ট করে দিবেন। তো সাপোজ ধরেন অগ্রণী ব্যাংক, তো আপনি এটিতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করুন, জাস্ট আপনারা এটিতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টগুলো আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো আমার যেহেতু সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, তো জাস্ট আমি এখানে সোনালী ব্যাংকে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমার অলরেডি ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত রয়েছে। তো আপনারা যদি ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে চান তো সেক্ষেত্রে আপনারা এখানে দেখেন নিচে যে যোগ করুন, তো জাস্ট আপনারা এটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাংকের সেই নাম্বারগুলো এখানে আপনারা জাস্ট দিয়ে দিবেন। তো আমার যেহেতু অলরেডি যুক্ত করা রয়েছে, তো আমি এটিতে আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি। তো আমি আবারও বলতেছি, স্ক্রিনটা একটু ভালো করে লক্ষ্য করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট যুক্ত করা রয়েছে, তো এটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন আমি এখানে 500 টাকা দিব, বসাবো, অ্যামাউন্ট বসাবো।
তো আমি এখানে 500 টাকা অ্যামাউন্ট বসালাম। বসানোর পর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান দেখেন 500 টাকায় কিন্তু আমার 5 টাকা চার্জ কিন্তু কেটে নিচ্ছে। তো আমি যদি এই টাকাটি যদি কোনো এজেন্টের দোকানে গিয়ে আমি ক্যাশ আউট করতাম, তো সেক্ষেত্রে আমার কিন্তু এখানে 10 টাকা চার্জ তারা কেটে নিত। তো এই ক্ষেত্রে কিন্তু আমার এখান থেকে 5 টাকা চার্জ কেটে নিচ্ছে, সুতরাং আমি কিন্তু 5 টাকা আমার বেঁচে গেল। তো আমরা এখানে আমাদের বিকাশের পিনকোডটি দিয়ে দিব। তো আপনারা অ্যামাউন্ট বসিয়ে আপনাদের পিনকোডটি এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার পিনকোডটি এখানে বসাচ্ছি। তো পিনকোড বসানোর পর এখানে দেখেন পিন কনফার্ম করুন। তো জাস্ট আপনারা এটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন নিচের দিকে যে বিকাশ_টু_ব্যাংক করতে ট্যাপ করুন। তো জাস্ট আপনারা এটিতে ক্লিক করে ধরে রাখবেন। এখানে দেখেন বিকাশ_টু_ব্যাংক টাকা পাঠানো সফল হয়েছে। তো সুতরাং আমরা খুব সহজেই বিকাশ থেকে ব্যাংকে এভাবে টাকা পাঠাতে পারি। তো আপনারা অবশ্যই বিকাশের অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাতে গেলে আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। সো আপনারা যে অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট করবেন সেই অ্যাকাউন্ট এখানে যুক্ত করে তারপর কিন্তু সহজে টাকাগুলো সেন্ড করতে পারবেন।
তো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের সাথে থাকার জন্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।